আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা জানি যে কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, যার কারণে গরম ভাবটা একটু কম, এই জন্য আলহামদুলিল্লাহ। তারপরও যেহেতু গরম থাকবে সামনে, আমাদের প্রচুর ফল ফ্রুটের কথা বলা হচ্ছে খাওয়ার জন্য। তো ফলের মধ্যে আমরা জানি তরমুজ বেস্ট, তরমুজ খুব উপকারী। তো আমাদের একজন বড় ভাই আছেন ব্যবসায়ী, উনি আমাদের কাস্টমারও। তো উনি হচ্ছে যে ফিরিঙ্গি বাজার, ওইখানে উনি বড় একজন ব্যবসায়ী ফলের এবং উনি হোলসেলার। তো আজকে আমরা তার কাছে ভিজিটে যাব এবং দেন ছোটোখাটো করে দেখা ট্রাই করব এখন কি ফল আছে। মেবি তরমুজ আছে, ওইটা দেখানো ট্রাই করব, আর সাথে শেয়ার করা ট্রাই করব এখন তরমুজের টেস্ট কেমন। আর যদি আপনাদের তরমুজ লাগে, ফল লাগে, সেক্ষেত্রে আমরা হয়তো আপনাকে সাপোর্ট দিতে পারবো ভাইয়ার মাধ্যমে। তো এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ। ফিরিঙ্গি বাজারে ফল মন্ডির মতো একটা জায়গা আছে, এখানে আসলাম ভিজিট করতে। আর আমার এক বড় ভাইয়ের এই আড়তটা প্রচুর পরিমাণে তরমুজ আসছে, তরমুজের বাম্পার ফলন। এখন তরমুজ খাওয়ার বেস্ট টাইম, কারণ এখন যা আসবে সব ফরমালিন ছাড়া, কারণ বাম্পার ফলন যেহেতু, তরমুজ খাওয়ার এখনই সবচেয়ে বেস্ট টাইম। সিচুয়েশন দেখেন কি পরিমাণ যে তরমুজের বাম্পার ফলন এসে, কি পরিমাণ যে তরমুজ আসতেছে বলার বাইরে। তো তরমুজ নিয়ে টেনশন আর না না, এখন সবাই মোটামুটি কম দামে মনে হয় তরমুজ খাইতে পারবে, আলহামদুলিল্লাহ। আর যদি প্রচুর পরিমাণে কিনতে চান, একটু কম দামে কিনতে চান, ইসলাম ইসলাম ট্রেডার্সে আসতে পারেন। আমাদের বড় ভাইদের এটা আমাকে বলতে পারবেন, আমি ভাইয়াকে বললে আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। ধন্যবাদ। তো ওয়েট করতে করতে একটা তরমুজ কাটা দেখাই। ভাই আমাদের জন্য একটা তরমুজ কেটে দিচ্ছে খাওয়ার জন্য। ও দেখেন কি অবস্থা।
সো ফাইনালি আমরা তরমুজ পাইলাম, ভাইয়া তরমুজ দিল। তো আমার বন্ধু আঞ্জুমান তরমুজ টেস্ট করতেছে। কেমন আঞ্জুমান, টেস্ট কেমন? হ্যাঁ, Just awesome না?
Just awesome.
তো ভাই এখন তরমুজ খাওয়ার বেস্ট টাইম। আর যদি বেশি বেশি তরমুজ লাগে আমার বড় ভাইকে বলবেন বা আমাকে বললেও হবে। দেখেন কি পরিমাণ লাল আর সেই লাগতেছে কালার।